সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে camels টোকেনের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ শেয়ার করব। তো সেটি হচ্ছে ক্যামেলস অলরেডি মাইনিং শেষ হয়ে গেছে। তো আপনারা যারা ক্যামেলসে মাইনিং করেছিলেন আপনাদের জন্য একটা গুড নিউজ বলতে পারেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি আমার ক্যামেলস টেলিগ্রাম অ্যাপটিতে ওপেন অবস্থায় রয়েছি। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ব্যালেন্স শো করতেছে। তো আপনি কত ব্যালেন্স পেয়েছেন সেটা উপরের দিকে দেখতে পাবেন। তো দেখুন আমার এখানে 30,490টা camels token রয়েছে। এরপরে নিচের দিকে একটা প্রাইস শো করতেছে। তো দেখুন প্রত্যেকটা camels টোকেনের প্রাইস রয়েছে 0.007, অর্থাৎ আমার এখানে 30,490টা টোকেন্স রয়েছে। এরপরে এর ভ্যালু রয়েছে $213, মানে একটা হিউজ অ্যামাউন্ট। এটা যদি সত্যি ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট হয়ে গেল। তো এখান থেকে আপনারা কিভাবে এই এয়ারড্রপটা রিসিভ করবেন এজন্য আপনাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, কিছু টাস্ক আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তো আজকের ভিডিওটিতে আমি সেই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটাই দেখাবো। তো চলুন বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে বরাবরের মতো যে রিকোয়েস্টটা করি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি মন চাইলে সাবস্ক্রাইব করবেন, অন্ততপক্ষে না হয় একটা লাইক করে দিবেন। তো যাই হোক, সর্বপ্রথমে আপনারা কি করবেন, ক্যামেলস অ্যাপটিতে আগে ওপেন করে নেবেন। তো দেখুন ক্যামেলস অ্যাপটি ওপেন করার পর আপনার সর্বপ্রথম যে কাজটি সেটি হচ্ছে আপনার এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো উপরের দিকে দেখুন এই যে ওয়ালেট কানেক্ট অপশন রয়েছে, আপনারা যদি এই ড্রপডাউন মেনুটিতে ক্লিক করেন তাহলে এখানে ডিসকানেক্ট অপশন রয়েছে। আপনার ভুলভাল অ্যাড্রেস এখানে কানেক্ট করে থাকলে ডিসকানেক্ট অপশনটিতে ক্লিক করে আপনারা আপনার টন কিপার ওয়ালেট অর্থাৎ টেলিগ্রামের আন্ডারে যে ডিফল্ট একটা ওয়ালেট রয়েছে সেটাও আপনারা এখানে অ্যাড করতে পারেন। তারপরে নিচের দিকে চলে আসুন, দেখুন এখানে আপনার টন ব্যালেন্স কী পরিমাণ রয়েছে। তো দেখুন এখানে টন ব্যালেন্স রয়েছে 9টা টন আমার এখানে রয়েছে। আসলে সত্যি যদি এটা ঘটে থাকে বা এরা যদি এয়ারড্রপ দিয়ে থাকে তাহলে এখানে হিউজ একটা অ্যামাউন্ট আমরা পেয়ে যাব। এরপরে নিচের দিকে দেখুন একটা সময় শো করতেছে, এখানে বলা হচ্ছে দেখুন the remaining until distribution and listing, অর্থাৎ এখানে যে সময়টা শো করতেছে 10 দিন 11 ঘন্টা, এরপরে এদের এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করবে, বিতরণ করবে এবং সেটা listing হবে। তো সেই listing হওয়ার জন্য এবং তাদের যে কাজগুলো রয়েছে সেটি অবশ্যই এই সময়ের ভিতরে কমপ্লিট করতে হবে। এরপরে দেখুন এরা একটা প্রাইভেট সেল অর্থাৎ প্রি সেল দিয়েছে। তো দেখুন আমি এই যে নিচের দিকে এয়ারড্রপ অপশন, এরপরে এই পাশে দেখুন প্রাইভেট সেল অপশন। এখান থেকে যদি আপনি কোনো প্রকার টোকেন বাই করতে চান তাহলে আপনারা এই সময়ের ভিতরে বাই করে নেবেন। তো দেখুন সেল পিরিয়ড ফেব্রুয়ারি 24 থেকে মার্চ 5, এর ভিতরে আপনারা এখান থেকে সেল বাই করতে পারবেন।
দেখুন নিচের দিকে পারচেস টোকেন অপশন রয়েছে, আপনারা এখান থেকে পারচেস করে নেবেন। তো আমি আপনাদেরকে সেটা নিষেধ করছি, কেননা আমরা যেহেতু ফ্রিতে মাইনিং করছি এখানে কোনো প্রকার ইনভেস্ট করব না। যদি সেটা ফাইনালি listing না হয় তাহলে আমরা একটা স্ক্যামের শিকার হব। তাই আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি আপনারা এখানে কোনো প্রকার ইনভেস্ট করবেন না। তো যাই হোক, আপনারা কী করবেন, এ পাশে দেখুন এয়ারড্রপ নামে যে একটা অপশন রয়েছে, এই এয়ারড্রপ অপশনটিতে আমরা ক্লিক করে কাজগুলো কমপ্লিট করে নিব। তো আমি এয়ারড্রপ অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখানে কমপ্লিট টাস্ক, আপনার যে টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে। তো সেটি হচ্ছে সর্বপ্রথমে রয়েছে এদের যে টুইটার পেজটা রয়েছে সেটাতে আপনারা জয়েন করতে হবে। দেখুন এপাশে জয়েন অপশন রয়েছে এবং ফলো অন টুইটার পেজ, এরপরে লাইক টিজি অ্যানাউন্সমেন্ট পোস্ট। তাই একটা একটা টাস্ক আমি আপনাদেরকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। দেখুন আমি ফলো অন এক্স পেজ এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে সরাসরি আপনাদেরকে টুইটার পেজে নিয়ে আসবে। তো আপনাকে সর্বপ্রথমেই এদের টুইটার পেজে লগ ইন থাকতে হবে। বাংলাদেশ থেকে এখন টুইটারে লগ ইন করতে গেলে একটা প্রবলেম হয়, এজন্য আপনারা যে কোনো ভিপিএন ব্যবহার করবেন। তো ভিপিএন ব্যবহার করে লগ ইন করবেন, তাহলে আপনার এখানে টুইটার পেজটা বারবার লগ আউট হবে না, অর্থাৎ লগ ইন প্রবলেমটা হবে না। তো যাই হোক, এখন দেখুন এরকম চলে আসছে। আসার পরে আপনারা এই পাশে দেখুন ফলো বাটন রয়েছে, আপনারা কী করবেন সেই ফলো বাটনটিতে ক্লিক করে ফলো করে নেবেন। তো দেখুন camel হাউস এখানে আমরা কি করতে পেরেছি, ফলোয়িং করে দিয়েছি। এরপরে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এ পাশে দেখুন চেক অপশন রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন চেক অপশনটিতে ক্লিক করে দিবেন। তো দেখুন আমি চেক অপশনটিতে ক্লিক করে দিয়েছি, আবারও পেজে নিয়ে আসে। তো একটু সময় হয়তো লোডিং হবে, লোডিং হলে এখান থেকে ওরা ফাইনালি চেক করবে যে আপনার কাজটা কি হয়ে গেছে কিনা। তো দেখুন অলরেডি আপনি দুইটা টাস্ক কমপ্লিট করা হয়ে গেছে। এরপরে দেখুন তৃতীয় নম্বর যে রয়েছে জয়েন camels চ্যানেল, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে এই এদের যে টুইটার পেজটা সরি Telegram Channel page চ্যানেলটা রয়েছে, এটাও আপনারা এখান থেকে জয়েন করে নেবেন। তো দেখুন এই যে জয়েন অপশন চলে আসছে, নিচের দিকে এই জয়েন অপশনটিতে ক্লিক করে আপনারা জয়েন করে নেবেন। তো এরপরে আবারও সেই ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে চেক অপশনটিতে ক্লিক করবেন। দেখুন এ চেকিং হচ্ছে, চেকিং হয়ে গেলে আপনার তৃতীয় নম্বর টাস্কটাও আশা করছি কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এইভাবে কী করবেন, একের পর এক এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন তৃতীয় নম্বর টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে জয়েন অ্যাপ, আপনারা নিচের দিকে শেষের যে টাস্কটা রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। তো দেখুন আমি ক্লিক করে দিয়েছি, একটু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করলে দেখবেন আপনার এখানে এই ধরনের একটা ফর্ম চলে আসছে। তো আপনারা কী করবেন, দেখুন এই যে স্টার্ট অপশন রয়েছে, আপনারা কী করবেন এই স্টার্ট অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তো দেখুন আমি স্টার্ট অপশনটিতে ক্লিক করে দিয়েছি, আপনারাও এখানে ক্লিক করবেন, একটু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে দেখি ফাইনালি কি ইস্যু করে, অর্থাৎ এটা একটা ক্যামেলসের আরেকটা সাইট হয়তো হতে পারে অথবা স্পন্সর। তো যাই হোক, আপনারা কী করবেন, এরকম দেখুন অলরেডি চলে আসছে। তো এটাতে আপনারা কি করবেন, কেটে দিবেন। তো দেখুন আমি এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমি আবার ক্যামেলে প্রবেশ করছি। এখন দেখতে পাচ্ছেন ফাইনালি ওই প্রজেক্টটিতে আপনার জয়েন করতে হবে না, জাস্ট লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার এখানে সব টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখুন ফাইনালি ক্লেম করার অপশন চলে আসছে। তো দেখুন এইখানে ক্লেম করার এই যে ক্লেম অপশন চলে আসছে, কিন্তু নিচে একটা শর্ত চলে আসছে। দেখুন ট্রানজ্যাকশন ফি 0.85 টন, অর্থাৎ 0.85 টনের বর্তমানে এখন প্রাইস খুবই কম, সর্বোচ্চ $3 মতো হয়তো বা আপনার এখানে খরচ হবে। তাহলে আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। যেহেতু উপরের দিকে একটা হিউজ অ্যামাউন্ট শো করতেছে, তো আমি আপনাদেরকে পরবর্তীতে কীভাবে টন ট্রানজ্যাকশন করবেন এবং ক্লেম করবেন সেই বিষয় নিয়ে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আজকে আপনারা এ পর্যন্ত এই টাস্কগুলো কমপ্লিট করে রাখেন, এরপরে কীভাবে ক্লেম করবেন, উইথড্র করবেন সব কিছুই আমি আপনাদেরকে সময় মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা শুধু আমার চ্যানেলের সাথে যুক্ত থাকেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।